তোমার কাছে চাইনি কিছু জানাইনি নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলাম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা ডেকে গেল আই বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবনায় পদধনি শুনি নাই তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাটার পান্থ আমি শুনে চুমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুতে মরমরিয়া কাপে পাতা ককিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল এই আমার রহির সম্বর কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসেই থাকি